মোহাম্মদ সাহেব বলতে পারেন ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? জি বলতে পারি। আদমের ছেলেমেয়ের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে হইচই হচ্ছে। এক, সুন্দর করলে অজু করে, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়। তিন, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়। এই কথা বলার পরে বলছেন আল্লাহর নবী, মান ফাআলা হাদা আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন, এমনটা কেউ যদি করতে পারে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এই তিনটা কাজ যদি কেউ করে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এখনো বাক্য শেষ হয়নি। এবার আল্লাহ রাসূল বলছেন ওয়াকানা মিন খাতিতিহি কায়ামিন ওয়ালাদাত উম্মুহু, আর লোকটা পাপ থেকে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কি করলে নিষ্পাপ হয় ভুলে গেছেন মনে হয়। এক, সুন্দর করে ভালো করে অজু করা। দুই, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, সলাৎ শেষে মসজিদে বসে থেকে তাসবিহ তাহলিল জিকির আজকার করা। এই তিনটে মনে থাকবে তো? যাওয়ার সময় তো বলবে তিনটে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে। আর একটা কাজ, হজ যদি কবুল হয় তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়েছে। আর একটা, অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, তাহলে সে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, কারো যদি গায়ে জ্বর হয়, জ্বর, তাহলে কামারের ভাটিতে হাপড়ে লোহা চাঁদি সোনা দেওয়ার পরে লাল হয়ে গিয়ে ওর যে ময়লা আছে সে ময়লাটা যেমন ভাবে ঝরে যায়, ঝরতে থাকে, তেমনি জ্বরে মানুষের পাপ ঝরতে থাকে। হাদিস বুখারী মুসলিমের হাদিস। এখন তো মানুষ বুঝে না, ছেলে মেয়ে আছে, টাকা পয়সা আছে, ফকিরে ভিক্ষা চাইলে বলে মাফ করো, আর মাথা ব্যথা হলে বেটা বলছে আব্বা আপনাকে সিঙ্গাপুর নিয়ে যাব, মাথা ব্যথা সিঙ্গাপুর। আচ্ছা যাক বাবা হয়েছে, একটু ধৈর্য ধারণ করি, অসুখ বিসুখ ভালো, পাপ মোচনের মাধ্যম। অনেক হাদিস এসেছে, কারো যদি দামি জান্নাত আগে ভাগ্যে লেখা হয়েছে, আমল দিয়ে আগাতে পারে না, তখন আল্লাহ তাকে অসুখ দিবেন, অসুখ দিয়ে তার নেকি বেশি করে দিয়ে ওখানে দিবেন, হাদিস সহিহ। এখন মাথা ব্যথাতেই তো তোমার বাপকে সিঙ্গাপুর নিয়ে যাবা, তো আর তোমার কাছে যখন ফকির আসে তখন তুমি কি বলো?
অথ কতদিন বললাম, আমি চৌত্রিশ বছর থেকে বলছি, বাড়ি থেকে যখন তুমি বের হওয়া তখন তোমার মাকে বলিও, আম্মা আমাকে কিছু খুচরা টাকা দেন তো আম্মা, পাঁচ টাকা দশ টাকা, ফকিরকে আমি দিব। অনেক সময় আম্মা আমার কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা নোট থাকে, তো ফকির ভিক্ষা চাইলে খালি বলা লাগে মাফ কর। আর আপনাকে আমি বলি, আপনি ব্যবসায়ী মানুষ, সব সময় ড্রাইভারকে বলে রাখবা, এই পাঁচশো টাকা এক হাজার টাকা দশ টাকা নোট রাখবা, বিশ টাকা, আমার গাড়ি থেকে সামনে থেকে কোনো ফকির যেন ফিরে না যায়। আচ্ছা দশ টাকা করে দেন যদি ফকিরকে, সারাদিনে যদি পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা কতটি দশ টাকা, অনেক নয়? শেষই করতে পারবেন না আপনি। অথচ ফকির যখন আপনার সামনে আসছে তখন আপনি বলছেন মাফ কর, এই জানালাটা বন্ধ করে বোকা ড্রাইভার, দেখছিস না দাঁড়িয়ে আছে, সরতে বল সরতে বল, না কি তাই নয়, এরকম নয়। দশ টাকাটা স্ত্রীকে বলে দিবেন, টাকা খুচরা করে দিবেন, কাজের লোককে বলে দিবেন গাড়িতে সবসময় খুচরা টাকা রাখবে। ড্রাইভার যেন সবসময় আপনাকে বলে, স্যার টাকা খুচরা নেই, এখন টাকা শেষ হয়েছে। আমি আরো পরামর্শ দিই, বিত্তশালী মানুষ, রংপুরে বাড়ি, নতুন টাকা রাখবেন গাড়িতে, ফকির কি হবে দেখে খুশি হয়ে যাবে, নতুন টাকা। খালি মানুষ ছিঁড়াটা দেয়, খালি ছিঁড়াটা, আপনি নতুন দিবেন। একদিন চাঁপাইনবাবগঞ্জের একজন বড় মাওলানা সভাপতি হয়ে বসে আছেন। তা আল্লাহ নবী বলেছেন, ইহুবুল্লাহ আখি মা ইহুবুল্লাহ নাফসিহি, নিজের জন্য যেটা ভালোবাসে অপরের জন্য সেটা ভালোবাসতে হবে। তখন এই হাদিস পড়ার পরে আমি বলছি যে মানুষকে যদি এমনি লেনদেনে যখন টাকা দিবেন তখন আগে কোনটা দিতে হবে? ভালোটা। তা আপনি দেখেন কোনোদিন ভালোটা দেন? সবসময় মনটা কি চাই? ছিঁড়ার জায়গা শুরু হয়, শেষে কিন্তু ভালোটা দেওয়াই লাগে, শেষে ভালোটা দেয়। স্বভাব পরিবর্তন করতে হবে, স্বভাব পরিবর্তন, গরম পানি দিতে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সলাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা বলেন, হাফেজু আলা সালাত সালাতিল উস্তা, পৃথিবীর মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো নীতিগতভাবে, বিশেষভাবে আসরের সালাত। আসরের সালাত টাইম হওয়ার সাথে সাথে আদায় করবা। যারা সূর্য ডুবার পূর্বে আসরের সালাত আদায় করছে ওই এলাকায় বসবাস করলে আপনি একাই পড়ে নেবেন। যারা ফজরের সালাত সূর্য ডুবার আগে আদায়, সূর্য ওঠার আগে আদায় করছে, আপনি নির্ধারিত সময়ে আগে পড়ে নেবেন, আগে পড়েন। এই যে ধারাবাহিক কয়েকটা হাদিস পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জুমা এলাল জুমা, গত জুমা সালাত আদায় করেছি, আজকেও করলাম। রামাজান আলে রামাজান, গত রামাজান সালাত আদায় করেছি, সিয়াম থেকেছি, এ রামাজানে করলাম। মুকাফফিরাতুন ইজাজত দেবেল কাবায়ের, তাহলে সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে। সব পাপ মিটে যাবে যদি বড় পাপ না থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজান মাসে সিয়াম পালন করো, যাকাত দাও, বড়দের মেনে চলো, তাদখুলু জান্নাত রাব্বিকুম, তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যাবা। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা ইফতারাজা খামসা সালাওয়াতিন, নিশ্চয় আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। ফামান আহসানা ওযুআহুন্না, কেউ যদি সুন্দর করে ওযু করে, সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, নির্ধারিত সময়ে সালাত আদায় করে, কোন ক্রমে আসরের সালাত দেরি করে আদায় করবেন না, কোন ক্রমে ফজরের সালাত সূর্য উঠার আগে আদায় করবেন না, নির্ধারিত সময়ে সালাত আদায় করলো। ও আতাম্মা রুকুহুন্না ও সুজুদাহুন্না ও খুশুআহুন্না, রুকু সিজদা সুন্দরভাবে করলো, ভয় ভীতি নিয়ে করলো, ফাকানা আলাল্লাহি আহাদুন আন ইয়াগফির লাহু, এবার আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল, আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। চুক্তি হয়েছে। আবার কথা বলি, আল্লাহ তো আর মানুষের সামনে নাই যে মুখামুখি চুক্তি হবে। জি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম সুন্দর করে অজু করে, ঠিক আছে আমি আল্লাহ লিখে দিলাম আপনাকে, আমি আপনাকে মাফ করে দেবো, জান্নাত দিব, এটা তো আর সামনাসামনি হবে না। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। তো এখন তার কাছে বসার জন্য অনুমতি নিতে হবে। তা আমি কি বলবো, আল্লাহ এই যে তোমার মসজিদ আমি বসবো, অনুমতি দিবেন? এভাবে কি হবে? আল্লাহ রসুল বলছেন না, ওইভাবে হবে না। কি করতে হবে? দুই রাকাত সালাত। যখন আমি দুই রাকাত সালাত আদায় করলাম, তখন উপর থেকে আমার জন্য কি হয়ে গেল? অনুমতি হয়ে গেল। এখন আল্লাহ রসুল বলছেন, কেউ যদি সুন্দর করে অজু করে, নির্ধারিত সময়ে সলাত আদায় করে, রুকু সিজদা ঠিক মতো করে, ভয় ভীতি নিয়ে আদায় করে, তাড়াহুড়া না করে, খালি ঠক না মারে, ভালো করে যদি সলাত আদায় করে, তা আল্লাহর সাথে তার চুক্তি হয়ে গেছে। কি চুক্তি হয়েছে? জান্নাতে দিন। ঠিক আছে। আবার বলছেন আল্লাহ নবী, আইলাম ইয়াফআল, এইভাবে যদি ওযু না করে, সলাত আদায় না করে, ফালাইসা লাহু আহাদুন, তাহলে চুক্তি হয়নি। ইনশা আযাবাহু ওয়া ইনশা গাফারালাহু, চাইলে শাস্তি দিবেন, চাইলে ক্ষমা করে দিবেন, চাইলে শাস্তি দিবেন, চাইলে ক্ষমা করে দিবেন। পাঁচ ওয়াক্ত সালাত যদি মানুষ সুন্দর করে ওযু করে আদায় করে, তাহলে আল্লাহর সাথে চুক্তি হয়েছে এই মর্মে যে তিনি আমাকে জান্নাতে দিবেন। যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াদানি রব্বি, আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন, আমার প্রতিপালক আমার সাথে ওয়াদা করেছেন, আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন। সত্তর হাজার মানুষকে তিনি হিসাব ছাড়াই জান্নাতে দিবেন। সেগুলো সব আরাম আমার উম্মতের, এটা আমার সাথে চুক্তি হয়েছে আল্লাহর। আরো আল্লাহর চুক্তি হয়েছে সালাসা হাসায়াত মিন হাসায়াত রাব্বি, আগের বাক্য প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, আরো চুক্তি হয়েছে আমার সাথে। আল্লাহ তাআলা তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন রাহেমাহুল্লাহ, জনাব মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি, আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়। তিন অঞ্জলিতেই সব মানুষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে চলে আসবে। তখন মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি বলেছিলেন, জনাব ঠিক বলেছেন, আল্লাহর হাত ছোট নয়, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়, এ কথাই ঠিক। তবে আপনি মনে রাখবেন, ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। মনে রাখবেন আপনি জনাব ডক্টর শহীদুল্লাহ রহেমাহুল্লাহ, ঈমান অন্তরে থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। ঠাকুর জাতির শত্রু, ঠাকুর বাংলাদেশের লোকের শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ঠাকুর বাংলাদেশের জনগণের, ভারতের জনগণের শত্রু, ঠাকুর খ্রিস্টানদের ইংরেজদের দালাল। যেদিন এদেশের মানুষ জেল হাজতে, সেদিন ঠাকুর লন্ডনে। ঠাকুর বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি বলেছি তোর বাপের আকাশ।
আমার ছেলে মেয়ে এ গান বলে না, বলবে না। আপনি বলেন, আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে দেশের মাটিতে কোনোদিন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। যে লোক এই জাতির শত্রু, যে লোক হিন্দু, যে লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, যে লোক এদেশের বাংলা ভাষার শত্রু, যে লোক এদেশের বাঙালিদের শত্রু, যে লোক খ্রিস্টানের দালাল, যেদিন মুসলমান জেল হাজতে সেদিন সে লন্ডনে, তার মুখের গান আমার ছেলে সকালে উঠে স্কুলে বলে, ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস। এটা আমার ছেলে বলে না, বলবে না। আপনি বলেন, আপনার বাপ বলে, আপনার চোদ্দ গোষ্ঠী বলে। কখন আপনি আপনার হিন্দুদের নীতিতে গ্রহণ করেছেন, চলছেন, মুশরিকের দিন রাত শিরিক করছেন? আমি করি না। বলো তুমি এই করো, কোনো কথা বলবেন না যেটা তো কষ্ট পাবে। আপনি কটু কথা বলবেন না, এটা নিষেধ। আল্লাহ তাজের বালা লজে মুখের উপরে মারো না, মারাও যদি লাগে কোনো সময়, খালি কথায় কথায় তালাক, খালি কথায় কথায় তালাক। ওও বলছে তুই ছেড়ে দে, তুই ছেড়ে তো তোর বাড়িতে থাকবো না, তুই এখনই তালাক দিয়ে দে না। তখন বলছে যা যা, তোকে তালাক দিলাম, তোকে একশো তালাক দিলাম, তোকে হাজার তালাক দিলাম। এই কথা ওটা শয়তান করাচ্ছে, দুইজনই বুঝতে পারে না। যেমন তালাক হয়ে গেছে তো ইন্না লিল্লাহ, ছেলে যে তিনটে। এখন তো পাশে জিজ্ঞাসা করেছে, তখন বলছে যে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। এটা আরো মাথা খারাপ। হিল্লা বাঁচার পথ দেখলো আব্দুর রাজ্জাক সাহেবকে বলে দেখো কি হয়। বলে হ্যাঁ তালাক হয়ে গেছে, তবে একটা। তা আপনি এইভাবে যখন তখন তালাক দেন কেন? মধ্যেখানে একটা কথা বলে রাখছি, মধ্যেখানে এই আলোচনা লম্বা হয়ে গেল যেটা আমি চাইনি। একটা কাজ করবেন, মহিলা মানুষ আপনি শোনেন, এই মেয়ে এই গল্প করছো কেন, তোমাকেই তো বলছি। একটা কথা শোনেন, স্বামীর কাছে কোনোদিন অভিমান করবেন না। অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পাবে। অভিমান কি জিনিস? তুমি তো আমাকে একটা রংপুরের ভিন্ন জগতে একদিন নিয়ে গেলে না, এর নাম হলো অভিমান। অভিমান, তুমি তো আমাকে একটা ভালো শাড়ি কিনে দিলে না। এই অভিমান করলে শয়তান সুযোগ পায়। তখন শয়তান তাকে বলায়, দেখ না তোর স্বামী এটা দেয়নি, তোর স্বামী এটা দেয়নি, তোর স্বামী এটা দেয়নি। তখন এক পর্যায়ে শয়তান ওকে বলিয়া নেয় যে বল বল, তোমার কাছে কোনোদিন কিছু পাইনি, আমি তোমার সাথে থাকবো না, তোমার ভাত খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও না। এগুলো কে বলিয়ে নেয় তাকে? শয়তান বলে। ভালো অবস্থায় দেখবেন দু মিনিট পরে তালাক হয়ে গেছে।
আর তালাক এমন জিনিস, মজাক করে বললেও চূড়ান্ত, তৎ করে বললেও চূড়ান্ত, হাইজ অবস্থায় বললেও চূড়ান্ত, যেই ভাবি বলেন না কেন তালাক মুখ দিয়ে বের করলেই তালাক। যদি বলেন তোকে ছেড়ে দিলাম, যা তুই চলে যা, তুই চলে যা, এতে তালাক হবে না। যদি গন্ডগোলে বলছে তুই আমার বাপ, তুই যদি আমার সাথে আমার গায়ে হাত দিস তাহলে, তারপরও তালাক হবে না। ফালতু কথায় তালাক হয় না, মুখের ভাষা হতে হবে, তোকে আমি তালাক দিলাম, তোমাকে আমি তালাক দিলাম, তাহলে তালাক। এক কোটি তালাক যদি একবার দেয় তবু একটা, তোকে হাজার তালাক দিলাম রাগ করে। তালাক সহজে দিবেন না, কষ্ট করেন, ধৈর্য ধারণ করেন, ছেলে মেয়ে আছে, ধৈর্যের পরিচয় দিবেন। খালি মুখে মুখে তালাক। আর ওই যে যারা বিদেশে আছে, স্বামীও সন্দেহ করে স্ত্রীর ওপরে, স্ত্রীও সন্দেহ করে কার উপরে? স্বামীর উপরে। খালি তালাক। যত জিজ্ঞাসা আমার কানে আসে সারাদিনে, তার শতকরা ষাট থেকে সত্তর পার্সেন্ট আছে তালাকের। স্বামীকে মেনে চলতে হবে যে কোনো মূল্যে। পাঁচ, জেনায় লিপ্ত হবেন না, জান্নাতের সব দরজা খোলা। মধ্যে আলোচনা রেখে শেষে চলে আসলাম। আমার দিকে এক খেয়ালে চেয়ে থাকবেন যে যেখানে আছেন। আমি একটু সলাৎ বাস্তব দেখাচ্ছি। আল্লাহর নবী বললেন, সাল্লু কামার আইতমনি উসল্লি, পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে সলাত আদায় করো। সলাত আদায় করতেই হবে। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই। তায়াম্মুম করে সলাত আদায় করতে হবে, মাটি নেই। অজু ছাড়া তায়াম্মুম ছাড়া সলাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতেই সলাত আদায় করতে হবে। শুনুন, দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে করেন। বসে থেকে সলাত আদায় করা যায় না, শুয়ে থেকে করেন। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড়েই পরেন। কারণবশত কোনো কাপড়ই নাই, আপনি উলঙ্গ হয়ে আছেন, তবু আপনাকে সলাত আদায় করতে হবে, করতেই হবে। অবাক ইবাদত, কোনো প্রকার ছাড় নেই। অথচ হজের ছাড় আছে, এবছর করলে না সামনে বছর করে, করলেই হলো। জাকাতের ছাড় আছে, আজ দিয়েন না বিশ দিন পরে দেন, জাকাতে এক মাস আগে দিয়ে দেন, ছাড় আছে। সিয়াম রোজা আমি অসুস্থ পরে করব, রমাজান মাস আপনি অসুস্থ পরে করেন, ছাড় আছে। অবাক এবাদত সলাত, যে ছাড় বলে কোনো জিনিস নাই। ও তো মিথ্যা কথা বলেছে কি, এই ছেলে তোমার বাপ মারা গেছে, কয়েক তো নামাজ ছেড়েছে, তিন অক্ত হুজুর, আচ্ছা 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 আচ্ছা, পাঁচ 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 পনেরো, দেড় হাজার টাকা দাও।
তো দেড় হাজার টাকা দিয়ে জানাজা করে দিয়েছে। সলাতের এরকম কাজ চলে না, সলাতের কাফফারা নেই। সলাত কেউ কারো জন্য আদায় করে দিতে পারে না। উমরি কাজা হারাম। ছোট কালে কতদিন চলে গেছে নামাজ পড়েনি, তখন বলছে যে এখন পড়েনি। আচ্ছা, কত রাকাত ছুটেছে, কত রাকাত পড়বেন? ধর্ম কি পাগল হয়ে গেছে? ধর্ম কি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু, जो চাহে খালে जो চাহে ছড়বে? জি না, ছুটে গেছে ক্ষমা চান, আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করো। জমি দখল করে মাপ চাইলে মাফ হবে না। বয়স এখন আশি, একদিনও নামাজ পড়েননি, আজকে বলছেন আল্লাহ ভুল হয়েছে আমাকে মাফ করো, আমি নামাজ শুরু করলাম। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কোটি কোটি টাকা সুদ খেয়েছেন, ব্যাংকে টাকা অনেক, বলছেন আল্লাহকে যে লেনদেন যা আছে সুদের সব বন্ধ করলাম, আর কোনোদিন সুদ খাবো না, তুমি আমাকে মাফ করো। আল্লাহ বলবেন ঠিক আছে করলাম। দশ শতক জমি কারো জোর করে দখল করেছেন, কিয়ামত পর্যন্ত ক্ষমা চাইলে হবে না, জমিওয়ালাকে জমি বুঝিয়ে দিতে হবে। তারপরে জুলুম করে, লুটতরাজ করে, রাহাজানি করে, ক্ষমতা দেখিয়ে, দাম্ভিকতা দেখিয়ে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। সময় পঁয়তাল্লিশ মিনিট। সময় কত নেত্রীর? পঁয়তাল্লিশ মিনিট। দেড় হাজার বছর রাজত্ব চলার পরেও ফেরাউন ডুবে গেছে। দেড় হাজার পরেও ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। ক্ষমতা কোনোদিন দেখাবেন না। যদি ক্ষমতা বিলীন হয়ে যায় হাতে হাতে দেখতে চান, খুলনার অঘোষিত সম্রাট এরশাদ সিকদার মাথায় হাত দেওয়ার সুযোগ পায়নি। ক্ষমতা হারিয়ে যায় যদি দেখতে চান হাতে হাতে, প্রেসিডেন্ট সাদ্দাম, দাম্ভিক প্রেসিডেন্ট রাতে রাতে দেশ দখল করতে পারেন। খবরদার কোনোদিন ক্ষমতা দেখিয়ে জুলুমবাজি করে, অন্যায় করে, অবিচার করে, মানুষকে ক্ষতিগ্রস্ত করে জেল হাজত দিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। স্বাভাবিক থাকবেন, একেবারে নরম হয়ে। এক, পাঁচ ওয়াক্ত সালাত, দুই, হালাল রুজি, তিন, কোরআন তেলাওয়াত, চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম। দশটায় ঘুমিয়ে যাবেন, বাড়িতে মার্শালা জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শালা জারি আছে, কারফিউ জারি আছে বাড়িতে, কি দশটায় শুয়ে যেতে হবে, শুইতেই হবে। বাপ আপনি বাধ্য হয় ছেলে। সব আগে আব্বু পড়ছে, ঠিক আছে যতক্ষণ পড়ছো পড়ো, পড়ার পরে মোবাইল চালু করবে না, টিভি চালু করবে না। আমি জানতে পারলে পিঠে পিঠে চামড়া তুলে দেবো, মনে রেখো আমি তোমার বাপ বলছি। বাড়িতে কারফিউ জারি আছে, দশটায় ঘুমিয়ে যেতে হবে, তিনটায় উঠে যেতে হবে। তাহলে কয় ঘন্টা ঘুমলো? পাঁচ ঘন্টা। এখন সুন্দর করে অজু করে দূরে কাজ সলাদায় করে হাত তুলে আগে পড়বেন দোয়া ইউনুস, তারপরে দুরুদ পড়বেন, তারপরে বলবেন আল্লাহ রংপুর শহরে দশ শতক জমি কিনে দাও। বলেন কিছু যেটা ভালো লাগে। একটা ভ্যান, এটা হলো বলার সময়। বলার টাইম কখন? তিনটার পরে, চারটার পরে, ফজরের আগে, দশটার সময় ঘুমাতে হবে। ঘুমিয়েছেন তিনটার সময়, উঠবেন কখন? জি, এই চরিত্র, এই নোংরা নীতি বন্ধ করতে হবে। সুন্দর করে অজু করে সলাত আদায় করবেন। অজুর আগে পেশাব পায়খানার কাজ থাকলে শেষ করবেন। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন। পানি দিয়ে পবিত্রতা অর্জন করা উত্তম। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার দিয়ে পবিত্রতা অর্জন করবেন। ঢেল টিস্যু পেপার আগে পরে পানি, এটা মিথ্যে। ঢেল টিস্যু পেপার আগে পানি পরে, এটা মিথ্যে। আবার টিস্যু পেপার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি, আবার পায়ের উপরে পা উঠা বেহাই, আবার খক খক করে কাশায়, একেবারে ধর্মের উল্টা নীতি। যদি আপনাকে লাগে চল্লিশ কদম হাঁটা আর খক খক করে কাঁসা, পায়ের উপরে পা উঠা পবিত্র হওয়ার জন্য, তা আপনার স্ত্রীকে লাগে না? জান্নাত আপনি একাই যেতে চান পবিত্র হয়ে, বউ যাবে না? ধর্ম কি পাগল হয়ে গেছে? বউ যদি চল্লিশ কদম হাঁটে বলে পুরুষকে কেমন কেমন লাগে, তো পুরুষ যদি চল্লিশ কদম হাঁটে এভাবে ঢেল ধরে, তো স্ত্রী যদি দেখে মহিলা, তাহলে তাকে কেমন কেমন লাগে না? ধর্ম তো দুজনই পাশাপাশি পুরুষ ও নারী, ধর্ম এরকম নয়। ওর চল্লিশ কদম কেন, চল্লিশ ঘন্টা পরে যদি টিস্যু পেপার ফেলে তবু পেশাব আসবে। কেন? ওটার অভ্যাস হয়ে গেছে, ওটা অভ্যাস, আপনি টিকতে পারবেন না। একবার যদি অশাসা ঢুকে শয়তানের, তাহলে আপনি আর পবিত্র হতে পারবেন না। খালি সন্দেহ হবে, আহ ইন্না লিল্লাহ, পেশাব মনে হয় আসলো, পেশাব মনে হয় আসলো, কাপড় মনে হয় ভিজে গেল, আপনি আর পবিত্রই হতে পারবেন না। আপনি কি করবেন? পেশাব পায়খানা করে পানি খরচ করে হাতটা মেজে নিয়ে সুন্দর করে উঁচু করেন। আল্লাহ নবী বলেছেন একটু দুই হাতে পানি নেবেন, লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দিবেন। এখন যদি শয়তান বলে তোর কাপড় ভিজা গেল রে, তো শয়তানকে আপনি বলবেন যে কাপড় ভিজে একবারে সম্পূর্ণ ভিজে দেখ, তবু অজু করবো না, যা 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 এখান থেকে যা, তোর মুখের উপরে লাথি মারি, তুই আমাকে মজাক করছিস, ধর্মকে তুই পাগল পেয়েছিস। শয়তান আপনাকে বোকা বানিয়েছে। কাপড় আবার ভিজে যাক তবু আমি অজু করবো না, তুই আমার সাথে সর, তোর মুখে লাথি মারি, তুই তো আমাকে বিরক্ত করছিস।